হুম। বন্ধুরা, এখানে আম পাড়া হচ্ছে গাছ থেকে। আগে আসুন, সামনে আসুন। এই যে আম, লক্ষন ভোগ আম, এগুলো গাছ থেকে পাড়া হচ্ছে। ইয়ে আম মাটিতে ফেলানো হচ্ছে কেন?
আঠাটা শুকানোর জন্য।
ও, আঠা শুকানোর জন্য। আঠা না শুকাইলে
আঠা না শুকালে কালারটা নষ্ট হয়ে যাবে।
ও, কিন্তু মাটিতে ফেললে আমে আঘাত পাইলে ওইখানে সমস্যা হয় না?
আঘাত পাইলে তো সমস্যা একটু হালকা পাতলা হয়, কিন্তু আঠা থাকলে যে আপনার আমটার কালারটা নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা, এটা ছোট আমের গাছ, এটা ছোট আমের গাছ, ওই কারণে আমগুলো মানে ঝাঁকিয়ে পাড়া হচ্ছে, পাড়া হচ্ছে এই কারণে যে আমগুলো মাটিতে পড়বে, মাটিতে আঠাগুলো শুকাবে, এই কারণে আঠা শুকালে আমের কালারটা ভালো থাকবে। আমরা যেহেতু কালারটা পছন্দ করি, ওই কারণে কালার ভালো রাখার জন্য এই আর। কিন্তু একটি বিষয়, এই আম যখন মাটিতে ফেলানো হবে, এই গাছ থেকে যে এইভাবে পড়ছে, এই পড়ার ফলে একটা আঘাত পাচ্ছে, ওই আঘাতের জায়গাটা ভালোভাবে পাকবে না। গোটাটাই আমের গাছ। গোটাটাই আমের গাছ, আমের বাগান চতুর্দিকে। কেটে দাও।